আজ রাত থেকে শুরু হচ্ছে এক বিরাট গ্রহগত পরিবর্তন, যার প্রভাব থাকবে পুরো 19 বছর পর্যন্ত। আর এই পরিবর্তনের সবথেকে বেশি উপকার পেতে চলেছে পাঁচটি রাশি। ভাগ্য এদের পক্ষে এমনভাবে ঘুরবে যে রাতারাতি জীবনে আসবে কোটি টাকার সুযোগ, সাফল্যের ঝড় আর সুখের ঢেউ। দীর্ঘদিনের কষ্ট, কান্না, অপমান সবকিছু এবার পেছনে পড়ে যাবে। এই পাঁচ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে হাত দিলেই তাতে মিলবে অভাবনীয় সাফল্য। বিশ্বাস না হলে নিজেই দেখে নাও, এই ভিডিওটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল তুলা রাশি। তুলা রাশি যারা বছরের পর বছর নিজের ভালোবাসা, পরিবার আর ভবিষ্যতের জন্য লড়ে গেছেন, তাদের জন্য এবার সত্যিই এক মহাসুযোগের সময় আসতে চলেছে। আজ রাত থেকেই বৃহস্পতি ও শনির এক দুর্লভ যুগলযোগ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নিয়ে আসবে এক বিশাল পরিবর্তন। বহুদিন ধরে যারা কাজ করেও ফল পাচ্ছিলেন না, যাদের ভাগ্য যেন আটকে ছিল, তাদের জন্য এবার আসছে কোটি টাকার খেলা। বিশেষ করে ব্যবসা, চাকরি ও ক্রিয়েটিভ ক্ষেত্রে তুলা রাশির মানুষেরা পাবেন চমকে দেওয়ার মতো সাফল্য। হঠাৎ করেই এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে জীবন বদলে দেওয়ার পথে নিয়ে যাবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে জোট বেঁধে নতুন ব্যবসা শুরু হতে পারে। আবার কেউ কেউ বিদেশে যাওয়ার বা বড় কোনো কোম্পানিতে চাকরি পাওয়ার মতো অফারও পেতে পারেন। আর্থিক দিক থেকে এই সময় টাকা যেমন আসবে, তেমনি সঠিক বিনিয়োগ করলেও কয়েক মাসের মধ্যেই আপনি কোটিপতির কাতারে চলে যেতে পারেন। জমি, শেয়ার অথবা সোনা, যে কোনো দিকেই লাভ হবে। সম্পর্কে, বহুদিন ধরে যদি সম্পর্ক নিয়ে অশান্তি চলেছে, তবে এবার তা মিটে গিয়ে প্রেম বা দাম্পত্য জীবনে ফিরে আসবে শান্তি ও বোঝাপড়া। উপদেশ, আপনার আত্মবিশ্বাসী হবে আপনার সেরা অস্ত্র। সুযোগ এলেই পিছিয়ে যাবেন না, ঝাঁপিয়ে পড়ুন, কারণ এই 19 বছর আপনাকে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে এসেছে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা হতে চলেছে একেবারে সোনার সুযোগ। বহু বাধা বিপত্তি, আর্থিক টানাপোড়েন, সম্পর্কের টানাপোড়েন, সবকিছুর অবসান ঘটতে চলেছে আজ রাত থেকেই। জ্যোতিষ বলছে, এই গ্রহ পরিবর্তনের ফলে মেষ রাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাদের এক ধাক্কায় কোটিপতির তালিকায় এনে ফেলতে পারে। বিশেষ করে কর্মজীবনে এক বিশাল পরিবর্তনের সম্ভাবনা আছে। অনেকেই হঠাৎ করেই পদোন্নতি পেতে পারেন। আবার কেউ কেউ নতুন ব্যবসা বা বড় কোনো প্রকল্পে বিনিয়োগ করে দারুণ মুনাফা অর্জন করতে পারেন। যারা বহুদিন ধরে কাজ খুঁজছেন বা চাকরিতে অস্থিরতা অনুভব করছেন, তাদের সামনে খুলে যাবে এক শক্তিশালী দরজা, অর্থভাগ্য। টাকার অভাবের দিন এবার শেষ। আপনি যে ক্ষেত্রেই হাত দেবেন, সেখানেই আসবে প্রচুর অর্থ। পুরনো দেনা পাওনাও এবার ফিরে আসবে। জমি, সম্পত্তি সংক্রান্ত মামলাতেও আসবে জয়। সম্পর্ক ও ভালোবাসা, যারা একাকিত্বে ভুগছিলেন তাদের জীবনে আসবে নতুন সম্পর্কের সম্ভাবনা। আবার যাদের সম্পর্ক ছিল বিপদের মুখে, সেখানেও ফিরে আসবে বোঝাপড়া, ভালোবাসা আর স্থায়িত্ব। উপদেশ: আত্মবিশ্বাস বজায় রাখুন এবং ঝুঁকি নেওয়ার ভয় ত্যাগ করুন। এই সময়ে আপনি যতটা সাহস দেখাবেন, ফল ততটাই মধুর হবে, কারণ গ্রহেরা এখন আপনার পাশেই। তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন যা যা সহ্য করেছেন, অভিযোগহীন পরিশ্রম, আত্মত্যাগ আর নীরব কান্না, সবকিছুর এবার হবে শেষ পর্ব। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক দুর্লভ গ্রহ সংযোগ, যা কন্যা রাশির জীবনে নিয়ে আসবে বিস্ময়কর উত্থান, প্রচণ্ড সাফল্য এবং অঢেল অর্থের স্রোত। এই সময় কন্যা রাশির মানুষেরা তাদের লুকিয়ে থাকা প্রতিভা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে এমন সব সুযোগ পাবেন যা আগে শুধু স্বপ্নে ছিল। বিশেষ করে যারা শিক্ষা, গবেষণা, লেখালেখি বা প্রশাসনিক ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য আসতে চলেছে স্বীকৃতি, পুরস্কার এবং বিপুল আর্থিক লাভ। কর্মক্ষেত্রে হঠাৎ করেই উচ্চপদস্থ কারো দৃষ্টি পড়বে আপনার উপর। মিলতে পারে বড় দায়িত্ব, বড় পদোন্নতি কিংবা নতুন কর্মক্ষেত্র যেখানে আপনার প্রতিভা ফুলে ফেঁপে উঠবে। যারা ব্যবসা করছেন তাদের লাভ কয়েকগুণ বেড়ে যেতে পারে। অর্থ ও ভাগ্য, আর্থিক চাপ এখন অতীত হতে চলেছে। কোথা থেকে যেন একের পর এক আয়ের সুযোগ আসবে। হঠাৎ পাওয়া ইনসেন্টিভ, পুরনো কোনো বিনিয়োগ থেকে বিরাট রিটার্ন, সবই সম্ভব। সম্পর্ক ও পরিবার, পরিবারে শান্তি, প্রেমে নতুন করে ঘনিষ্ঠতা আর মানসিক স্থিরতা, সব মিলিয়ে এক অদ্ভুত আনন্দঘন সময়। উপদেশ: বেশি ভাববেন না, সময় এখন আপনাকে উপহার দিতেই এসেছে। নিজের ওপর ভরসা রাখুন, এগিয়ে যান নির্ভয়ে। তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বন্ধুরা, যারা বৃষ রাশির জাতক জাতিকা, তাদের জন্য এবার আসছে এক মোক্ষম সময়। এতদিন ধরে ধৈর্য ধরেও যারা বারবার ব্যর্থতার মুখ দেখেছেন, যারা নিজেদের সামর্থ্য থাকা সত্ত্বেও স্বীকৃতি পাননি, তাদের জন্য এবার জীবন খুলে দিতে চলেছে সাফল্যের নতুন দরজা। আজ রাত থেকে শুরু হওয়া এক জ্যোতিষীয় সংযোগ 19 বছর পর্যন্ত প্রভাব ফেলবে, আর এই দীর্ঘ সময়ে বৃষ রাশি সোনার মতো চকচক করবে। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকারা যেখানেই হাত দেবেন, সেখানেই আসবে চমকপ্রদ ফল। হঠাৎ করেই দীর্ঘদিন আটকে থাকা কাজ এগিয়ে যাবে। পাওয়া যাবে নতুন প্রজেক্ট, নতুন চুক্তি বা এমন কোনো অফার যা পুরো জীবন বদলে দিতে পারে। অর্থভাগ্য, অর্থনীতি হবে আপনার সবচেয়ে শক্তিশালী দিক। পুরনো ঋণ মিটে যাবে, জমে থাকা টাকা ফিরে আসবে, এমনকি হঠাৎ প্রাপ্তি থেকে লক্ষাধিক টাকা পর্যন্ত হাতে আসতে পারে। ব্যবসায়ীদের জন্য তো যেন স্বর্ণযুগ, লাভ বহুগুণে বাড়বে। সম্পর্ক ও ব্যক্তিগত জীবন, প্রেমে আসবে গভীরতা, পারিবারিক অশান্তি মিলিয়ে যাবে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি একেবারে শুভ। উপদেশ, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। আপনার পরিশ্রম এবার বৃথা যাবে না। সঠিক সিদ্ধান্ত নিলে এই সময় আপনাকে একেবারে শিখরে নিয়ে যেতে পারে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দীর্ঘ সময় ধরে জীবন যেন এক টানাপোড়েনের নাটক হয়ে দাঁড়িয়েছিল। কখনো অর্থের অভাব, কখনো মানসিক অশান্তি, আবার কখনো কাছের মানুষের উপেক্ষা, সবকিছু মিলিয়ে একটা অদৃশ্য যন্ত্রণার ভিতরে আটকে ছিলেন আপনি। কিন্তু এবার সময় বদলাচ্ছে, আর সেটা রাতারাতি। আজ রাত থেকে শুরু হওয়া বিরল গ্রহ পরিবর্তন কর্কট রাশির জন্য এক সুবর্ণ যুগের সূচনা করবে, যা চলবে পরবর্তী 19 বছর পর্যন্ত। এটা এমন এক সময় যখন ভাগ্য আপনাকে ঠেলেই দেবে সফলতার দিকে। হঠাৎ করেই এমন কিছু ঘটবে, একটা ফোন কল, একটা ইমেইল বা পুরনো কোনো যোগাযোগ, যা আপনার জীবনে অর্থ, প্রতিপত্তি এবং শান্তি এনে দেবে। কর্মজীবনে যারা চাকরি করছেন তাদের জন্য আসছে বড় কোনো সুযোগ বা পদোন্নতি। আবার যারা শিল্প, মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জনপ্রিয়তা এবং আয় উভয়ই হঠাৎ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য, জমে থাকা টাকা, আটকে থাকা ইনভেস্টমেন্ট, এমনকি সম্পত্তি সংক্রান্ত সমস্যাও এবার মিটে যাবে। নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব হতে পারে। সম্পর্ক ও আবেগ, যারা প্রেমে কষ্ট পেয়েছেন তারা এবার নতুন আলো দেখবেন। পরিবারের সম্পর্ক আরও মজবুত হবে এবং মানসিক শান্তিও ফিরে আসবে। উপদেশ, এখনই আপনার সময়। নিজেকে থামাবেন না, সাহস নিয়ে এগিয়ে যান, কারণ সাফল্য এবার আপনাকেই ডাকছে। তো বন্ধুরা, জীবন কখন যে বদলে যায় তা আমরা অনেক সময় বুঝতেই পারি না। এই পাঁচটি রাশি যারা আজ পর্যন্ত শুধু কষ্ট, সংগ্রাম আর নিরাশার পথ হেঁটেছেন, তাদের জন্য এবার শুরু হচ্ছে এক নতুন যাত্রা, সমৃদ্ধির, সফলতার আর সুখের। কিন্তু মনে রাখবেন, গ্রহের আশীর্বাদ তখনই ফলপ্রসূ হয় যখন আপনি নিজেও উদ্যোগ নেন, পরিশ্রম করেন এবং নিজের ওপর বিশ্বাস রাখেন। এই ভিডিও যদি আপনাকে একটু আশার আলো দেখিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব নতুন রাশিফল ও জ্যোতিষ তথ্য নিয়ে। ধন্যবাদ।